আপনারা জানেন, আপনাদের দান অনুদান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমাদের এখানে একেবারেই সম্পূর্ণ এতিম এবং অসহায় গরিব বাচ্চারা এই পড়াশোনা করে হাফেজ হইতেছে। এদের খানা, থাকা, জামা কাপড় সহকারে সমস্ত খরচ মাদ্রাসার পক্ষ থেকে বহন করা হয়, শুধু একমাত্র আপনাদের সহযোগিতা এবং আপনাদের দান অনুদানের উসিলায়। এই আলহামদুলিল্লাহ, আপনারা সকলেই আমাদের মাদ্রাসার ভিডিওটা অন্যর কাছে শেয়ার করবেন, অন্যকে দেখাবেন এবং আত্মীয় স্বজনের ভিতরে যারা ধনাঢ্য ব্যক্তি আছে তাদেরকে দেখাবেন। সর্বোচ্চ দান করার চেষ্টা করবেন। আপনারা যত একটু বেশি দান করবেন, আমাদের ছাত্রদেরকে একটু ভালো খাওয়াইতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আজকে মুরগি রোস্ট, তারপরে বিরিয়ানি খাইতেছে। আমরা তিন বেলা একটু ভালো খাওয়ানোর চেষ্টা করে থাকি, কারণ এরা বাপ মা ছাড়া এখানে থাকে। অনেকের বাপ নাই, মা নাই, আত্মীয় স্বজন নাই, যে কেউ নাই যে এখানে কয় টাকা তাদের খরচার টাকা দিবে। শুধু আপনাদের দান এবং আপনাদের সহযোগিতার উসিলায় আমরা এদের সবগুলো চালাই। এই জন্য সবাই একটু সর্বোচ্চ সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন, যেন আমরা এদেরকে একটু ভালোভাবে চালাইতে পারি, ভালোভাবে খরচ করতে পারি এদের পিছনে। আপনার দান অনুদান, জাকাত, ফেতরা, মান্নত সব বিষয় আপনি আমাদের এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ে দান করতে পারেন এবং আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে ভিডিওটা ছড়িয়ে দিবেন, তাদের কাছে একটু ভিডিওটা পাঠাইবেন, যেন তারাও সকালে মিলে সকলে আমাদের এতিমখানা মাদ্রাসা এতিম অসহায় বাচ্চাদের জন্য দান করতে পারে এবং সহযোগিতা করতে পারে। এই জন্যে সকলের কাছে দোয়া চাই আমাদের বাচ্চাদের জন্য, আমাদের এতিম অসহায় বাচ্চাদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের চ্যানেলটা যদি নতুন হন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরিবার পরিজন সকলের কাছে আমাদের ভিডিওটা ছড়িয়ে দিবেন, আমাদের মাদ্রাসা। আর আরেকটি কথা আপনাদেরকে বলি, আমাদের এখান থেকে কোনো এতিম বাচ্চা কাউকে দেওয়া হয় না। অনেকে ফোন দেয় যে এতিম বাচ্চা দেওয়া যাবে কিনা, এখান থেকে কোনো বাচ্চা দেওয়া যাবে না। কেউ না কেউ তো আমাদের এখানে আইনা ওদেরকে দিছে, কেউ তো বলে নাই যে আপনারা কাউকে দিয়ে দিন, একবারে দিয়ে দিন। ওরা পড়াশোনা করে যারা দিছে তাদের কাছে চলে যাবো, এতটুকু হলো আমাদের দায়িত্ব। তো আপনাদের যদি এতিম অসহায় গরিব পোলাপান থাকে আমাদের এখানে দিবেন, আর সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন আমাদের এতিমখানা হাফিজি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে। আপনাদের জন্য সবসময় দোয়া করা হয়, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করা হয়, সবসময় আপনাদের জন্য ইনশাআল্লাহ আমাদের এখানে দোয়া করা হয়। ছাত্ররা সবসময় আপনাদের সকলের জন্য দোয়া করে। এবং যাদের বাবা মা দুনিয়ার জমিনে নাই, দাদা দাদু নাই, শ্বশুর শাশুড়ি নাই, তাদের নামে দান করতে পারেন। ব্যবসা বাণিজ্য বরকতের নিয়তে দান করতে পারেন, যে নিয়ত করতে পারেন যে আল্লাহ আপনি যদি আমার এই ব্যবসা বরকত দান করেন, আমি এই যে হাজারীবাগ এতিমখানা লিল্লাহ বোর্ডিংয়ে কিছু দান করব। তাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।